বিবেক যখন অন্ধ হয়ে যায়, তখন সে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়ে।
এটা অচিরেই সত্য আর বাস্তব। সত্য বলতে গেলে শতভাগ সত্যবাদী হওয়ার প্রয়োজন হয় না। সৎ মনোভাব আর সততার সহিত চলার ইচ্ছায় যথেষ্ট।
ওই ব্যক্তি গার্মেন্টসে চাকুরি নিয়ে দিবে বলে বেকার অভাবী মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। আজ তার সময় বলে এমন কুরুচিপূর্ণ কাজ করেও তার অপরাধী বলে মনে হয় না। সে শুধুই টাকা চেনে।
আমিও দেখেছি ওই নারীকে, যে তার বদ কার্যক্রম প্রসার করতে স্বামী সন্তান গ্রামে ফেলে রেখে এসে শহরে আবার একটি ছেলেকে বিয়ে করে সংসার করছে। দুঃখ লাগে মনে, একটি মেয়ে কি ভাবে পারে গর্ভের সন্তান ফেলে চলে আসতে?
আসলে এরা নষ্ট হয়ে যাওয়া মানুষ। এদের দ্বারা মানুষের কল্যাণ হওয়ার কোনোই উপায় নেই।
একদম ঠিক। এরা ভালোভাবে চলা মানুষের দুর্নাম করে চলবে তাদের মৃত্যু পর্যন্ত।
হয়তো সহ্য করাই হবে সাধারণ মানুষের কাজ।